সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন তুরস্ক থেকে আপনাদের সাথে আছি। দিন যতই যাচ্ছে ততই বিশ্ববাসীর সামনে এটি দিবালোকের ন্যায় স্পষ্ট হচ্ছে যে ইরান ও ইসরায়েলের মধ্যকার বারো দিনের সংঘাত কতটা রক্তক্ষয়ী ছিল, কতটা জটিল ছিল। ইসরায়েল এই যুদ্ধে তার লক্ষ্যে পৌঁছানোর জন্য কতটা বেপরোয়া, কতটা মরিয়া হয়ে উঠেছিল। ইরানের গণমাধ্যমে সম্প্রতি একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেখানে দাবি করা হচ্ছে যে এই যুদ্ধের সময়ে ইসরায়েলের হামলায় ইরানের রাষ্ট্রপতি আহত হয়েছেন। ঠিক কোন কারণে কোন সময়ে ইরানের রাষ্ট্রপতির উপর হামলা হয় এবং এই হামলার ফলাফল কি হতে পারে, চলুন শুরু করা যাক। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ফার্স নিউজ এজেন্সি একটি খবর প্রকাশ করেছে। সেখানে বলা হচ্ছে, গত ষোলোই জুন পশ্চিম তেহরানের শাহরাকি গার্ব এলাকায় একটি সুরক্ষিত ভবনে ইরানের রাষ্ট্রপতি একটি বৈঠকে অংশ নেন। মূলত ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের বৈঠকে ইরানের রাষ্ট্রপতি সহ ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘের গালিবফ এবং বিচার বিভাগের প্রধান সহ সরকারের তিন বিভাগের গুরুত্বপূর্ণ শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মূলত বৈঠক চলাকালীন সময়ে ইসরায়েল ওই বিল্ডিংয়ে হামলা করে। হামলার সাথে সাথে বিল্ডিংয়ের বিদ্যুৎ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায়, পুরো বিল্ডিং অন্ধকার অন্ধকারে ছেয়ে যায়। কিন্তু নেতৃবৃন্দ একটি স্পেশাল হ্যাচ ব্যবহার করে সেখান থেকে বের হতে পালাতে বাধ্য হন। ইসরায়েল ইরানে হামলার আগে খুব খোলাখুলিভাবেই তিনটি উদ্দেশ্যের কথা বলেছিল, যেটি আমরা এর আগের ভিডিওতে উল্লেখ করেছি। তিনটি উদ্দেশ্যের মধ্যে একটি ছিল যে ইরানের শাসন ব্যবস্থাকে পরিবর্তন করতে চায়। ইসরায়েলের ভাষ্য অনুযায়ী বর্তমান শাসন ব্যবস্থা একটি জালিম, নিষ্ঠুর শাসন ব্যবস্থা, জনগণের সাথে কোনো সম্পর্ক নেই। এই জন্য ইরানি জনগণের পাশে দাঁড়ানোর জন্য বর্তমানের শাসন ব্যবস্থাকে পরিবর্তন করে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চায় ইসরায়েল।
যে কারণে ইসরায়েল ইরানের শীর্ষস্থানীয় রাজনৈতিক সামরিক নেতৃবৃন্দকে লক্ষ্যবস্তুতে পরিণত করে। এমনকি এক পর্যায়ে ইরানের ধর্মীয় নেতাকেও তারা হত্যা করতে চেয়েছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যে তিনি ইসরায়েলকে ইরানের ধর্মীয় নেতাকে হত্যার অনুমতি দেননি। অনেক মায়া করে দয়া করে তিনি বাঁচিয়ে রেখেছেন। ইরানের প্রেসিডেন্টের উপর যে হামলা, এটি ছিল সুপরিকল্পিত হামলা। ইসরায়েল চেয়েছিল এর আগে যেভাবে লেবাননে হামলা হামলা করে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ সহ হিজবুল্লাহর গুরুত্বপূর্ণ নেতাদের হত্যা করেছিল, ঠিক সেভাবে ইরানের প্রেসিডেন্ট সহ গুরুত্বপূর্ণ নেতাদের যদি হত্যা করতে সক্ষম হতো, তাহলে কিন্তু ইরানের শাসক গোষ্ঠী অনেকটা দুর্বল হয়ে পড়ত এবং ইসরায়েল যে লক্ষ্যে ইরানে হামলা করেছিল সেই লক্ষ্যে পৌঁছানো ইসরায়েলের জন্য কিছুটা সহজ হতো। কিন্তু ইরানের প্রেসিডেন্ট অল্পের জন্য প্রাণে বেঁচে যান এবং আহত হন। এখন গোটা বিশ্বের মিডিয়ায় যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে তা হলো, ইসরায়েল কি আবারও যে অসম্পন্ন কাজ এটি সম্পন্ন করার জন্য ইরানে হামলা করবে? অনেকে বলছেন ইসরায়েল অচিরেই আবার ইরানে হামলা করবে এবং অনেকে বলছেন আগামী সেপ্টেম্বর মাসে ইসরায়েল ইরানে হামলা করবে, কারণ যে লক্ষ্যগুলো নিয়ে ইসরায়েল ইরানে হামলা করেছিল সেই লক্ষ্যে পৌঁছাতে ব্যর্থ হয়েছে এবং এই যুদ্ধে ইসরায়েল তার যে দুর্বলতাগুলো চিহ্নিত করেছে সেগুলো দূর করার জন্য এবং যে সকল সামরিক সরঞ্জাম প্রয়োজন সেগুলো মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সংগ্রহ করার চেষ্টা করছে। সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মার্কিন যুক্তরাষ্ট্র সফর করেছে। সেখানে অন্তত তিনবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করেছে। বিশ্লেষকরা বলছেন যে এই বৈঠকে নেতানিয়াহু মূলত ইরান যুদ্ধের সবুজ সংকেত পাওয়ার চেষ্টা করেছে এবং যে দুর্বলতা রয়েছে, যে সামরিক ঘাটতি রয়েছে সেগুলো পূরণের চেষ্টা করছে এবং এই এবার যদি ইসরায়েল ইরানে হামলা করে তাহলে সেটা হবে আরও তীব্রতর, আরও মারাত্মক। এবং এবার শুধু রাষ্ট্রপতি নয়, সরাসরি ইরানের ধর্মীয় নেতাকে টার্গেট করতে পারে এবং ইরানের রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যা করে ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তনের চেষ্টা করতে পারে। ইসরায়েল এবং ইরানের মধ্যকার যে সংঘাতময় পরিস্থিতি, সেটি মধ্যপ্রাচ্যের যে অগ্নিগর্ভ যে পরিস্থিতি সেটিকে আরও প্রকট করে তুলছে।
ইসরায়েল যদি আবারও ইরানে হামলা করে তাহলে ইরান কি করতে পারে? ইরান কি গতবারের ন্যায় অথবা তার চেয়ে আরও ভালোভাবে প্রতিরোধ করতে সক্ষম হবে, নাকি ইরান আত্মসমর্পণ করবে? প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।